আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দেবে, সামনে তোমাদের যে টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে তার যে সময়সীমা অর্থাৎ রুটিন, সেটি কিন্তু অলরেডি শিক্ষা বোর্ড প্রকাশ করেছে। এটা তোমরা প্রত্যেকেই সরাসরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে সংগ্রহ করতে পারবে, অথবা প্রত্যেকটা স্কুল কর্তৃপক্ষ কিন্তু এটা তোমাদেরকে দিয়ে দিবে। এছাড়া বর্তমানে প্রত্যেকটা শিক্ষা বোর্ডই এটা প্রকাশ করে দিয়েছে, হয়তো এখনও কিছু শিক্ষা বোর্ড প্রকাশ করেনি, বাট দু একদিনের ভিতরে প্রকাশ করে দিবে। সো এখন মূল যে বিষয়টা, তারা যে রুটিনটা প্রকাশ করেছে এখানে ইম্পর্টেন্ট কিছু বিষয় উল্লেখ করেছে যেগুলো তোমাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। সো আমি দেখো এখানে যশোর বোর্ডের যে নোটিশটা রুটিনটা প্রকাশ করেছে সেটা নিয়েছি। সো এটার মাধ্যমে তোমাদেরকে ওই বিষয়গুলো বুঝিয়ে দেবো। আর প্রত্যেকটা শিক্ষা বোর্ড কিন্তু এমনই একটি রুটিন দিয়ে দিবে তোমাদেরকে, রুটিন কিন্তু সব একই, সো এটা কোনো প্রবলেম না। দেখো এখন বিষয়টা হলো তারা যে বিষয়গুলো উল্লেখ করেছে এগুলো আমাদেরকে বুঝতে হবে। দেখো এই রুটিনে যদি আমরা পড়ি, দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দু হাজার চব্বিশের সময়সূচি, এটা দেখো বাইশে সেপ্টেম্বর মাত্র কিছুক্ষণ আগে, অর্থাৎ আজকে মাত্র কিছুক্ষণ আগে প্রকাশ করেছে। দেখো এখানে তারা কি বলেছে, একদা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। এটা ভালো করে বুঝছো কিন্তু, বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে, অর্থাৎ শিক্ষা পর্যায়ে যে কোনো প্রয়োজনে পরবর্তীতে এই সময়সূচিটা আবার পরিবর্তন করতে পারে তারা, ঠিক আছে। এখন দেখো কবে তোমাদের কোন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষাটা মূলত বিশে অক্টোবর থেকে শুরু হবে। দেখো এখানে বলে দিয়েছে সকল পরীক্ষা সকাল দশটা থেকে শুরু হয়ে প্রতিটি বিষয়ের জন্য নির্ধারিত সময়সীমা অনুযায়ী শেষ হবে। এখন দেখো বিশ বিশ দশ দুই হাজার চব্বিশ অর্থাৎ বিশে অক্টোবর রবিবার গণিত, একুশে অক্টোবর সোমবার বাংলা প্রথম পত্র, বাইশে অক্টোবর মঙ্গলবার বাংলা দ্বিতীয় পত্র, তেইশে অক্টোবর বুধবার ইংরেজি প্রথম পত্র, চব্বিশে অক্টোবর বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র, সাতাশে অক্টোবর রবিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও বিজ্ঞান এবং আঠাশে অক্টোবর সোমবার ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, উনত্রিশে অক্টোবর মঙ্গলবার রসায়ন, ফ্রিল্যান্সিং ও ব্যাংকিং, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, তিরিশে অক্টোবর বুধবার জীববিজ্ঞান এবং নভেম্বর তিনে নভেম্বর রবিবার পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান ও ভূগোল ও পরিবেশ এবং চারই নভেম্বর সোমবার তথ্য যোগাযোগ প্রযুক্তি, পাঁচই নভেম্বর মঙ্গলবার উচ্চতর গণিত, পৌরনীতি ও নাগরিকতা। অর্থাৎ বিশে অক্টোবর শুরু হবে, পাঁচই নভেম্বর শেষ হবে। এখানে দেখো তার বিশেষ কিছু নির্দেশনাবলী দিয়েছে। দেখো এক নম্বরে কি বলেছে, দেখো এক নম্বর, সকল শ্রেণীর সকল বিষয়ের পরীক্ষা পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে অনুষ্ঠিত হবে। নাম্বার দুই দেখো প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। নাম্বার তিন, সুষ্ঠু পরীক্ষা গ্রহণের জন্য আঠারো আট দু হাজার চব্বিশ তারিখে অবশ্যই সকল প্রতিষ্ঠানকে পরীক্ষামূলক নমুনা প্রশ্নপত্র ডাউনলোড করতে হবে। নাম্বার চার, পরীক্ষার সময়সূচিতে দশম শ্রেণীর যে সকল বিষয়ের উল্লেখ নেই শুধু সেই বিষয়সমূহ প্রতিষ্ঠানের নিজ দায়িত্ব প্রশ্নপত্র প্রণয়ন এবং বোর্ড প্রদত্ত সময়সূচির সাথে সমন্বয় করে পরীক্ষা গ্রহণ করতে হবে। অর্থাৎ তোমাদের যে প্রশ্নগুলো বোর্ড থেকে করবে না সেই প্রশ্নগুলো নিজ নিজ স্কুলের দায়িত্বে এবং বোর্ডের সমন্বয়ে করে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং পাঁচ, প্রথমে সৃজনশীল রচনামূলক ও পরে বহুনির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। নাম্বার ছয়, পরীক্ষার হলে কোনো পরীক্ষার্থী অ্যানালগ ঘড়ি ও অন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবে না। তো আশা করি তোমাদের যে টেস্ট পরীক্ষার যে রুটিনটা প্রকাশ করেছে এবং এই রুটিনে যে নির্দেশনাবলী, যে শর্তগুলো দিয়েছে, এইগুলো তোমরা বুঝতে পারছো। তো আজকের মধ্যে এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আরেকটা কথা না বললে নয়, দেখো Matter on education শিক্ষাভ্যাস চ্যানেলটি এসএসসি দু হাজার পঁচিশ এক্সাম সম্বলিত সকল যাবতীয় ইনফরমেশন আপডেট এবং বিভিন্ন বিষয়ে সাজেশন কিন্তু প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছে। সো তোমরা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা করে নাই তাদেরকে বলে রাখি সাবস্ক্রাইব করে রাখো ভাই, তোমাদের উপকারে আসবে। আর তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারো, বিভিন্ন বিষয়ে সাজেশন এবং তোমাদের এক্সাম সম্বলিত বিভিন্ন আপডেট নিউজ ইনফরমেশন তোমাদের উপকারে আসবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।